একই ধর্মের মধ্যেও বিভিন্ন মতপথ আছে, কেউ কাউকে চাপিয়ে দিবে না। যেমন আমরা মাজারকে শ্রদ্ধা করি, মাজারকে শ্রদ্ধা করা আমরা আল্লাহর অলিদেরকে শ্রদ্ধা, আর আল্লাহর অলিদেরকে শ্রদ্ধা, আল্লাহ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ভালোবাসা আমরা মনে করি। কেউ যদি মনে করেন তিনি মাজার জিয়ারত করবেন না, মাজারে কেউ উনি অবিশ্বাস করেন, করুন, তিনি মাজারে আসবেন না, না আসুন, কিন্তু তিনি আমার মাজার ভাঙতে পারেন না। তিনি আমি আমি হয়তো মূর্তি পূজা করি, আমি হিন্দু হতে পারি, বৌদ্ধ হতে পারি, কিন্তু তিনি হয়তো মূর্তি পূজা পছন্দ করেন না, কিন্তু তিনি আমার মূর্তি ভাঙ্গার অধিকার রাখেন না। আমার বিশ্বাস আদর্শ নিয়ে আমি চলবো, তারটা নিয়ে তিনি চলবেন, আমারটা তিনি ধ্বংস করবেন না, তারটাও আমি নিষিদ্ধ করব না। ক্ষমতার বলে এক গোষ্ঠীর রাষ্ট্র যখন হয় তখন আমরা দেখি যে সংবিধানে নিজ মতবাদ চাপিয়ে দেয়। যেমন রাশিয়াতে যখন মানে সোশ্যালিস্ট পার্টি ক্ষমতায় আসলো তখন তারা নাস্তিকতাবাদ চাপিয়ে দিয়েছেন, পাঠ্যপুস্তকের নাস্তিকতাকে বাধ্যতামূলক করেছেন না। আমি আল্লাহকে বিশ্বাস করি, তিনি করেন না, তিনি তারটা নিয়ে চলবেন, আমি আমারটা নিয়ে চলবো। এভাবে জীবন সবকিছুর ঊর্ধ্বে থাকবে। ক্ষমতার বলে কেউ পোশাক চাপিয়ে দিচ্ছে, যেমন আমরা আজকে বাংলাদেশেও শুনতেছি উনি পোশাকের ব্যাপারে কথা বলছেন, আফগানিস্তানে আমরা দেখছি যে দাড়ি ছাড়া কেউ বের হতে পারবে না। আজকে যিনি পোশাকের কথা বললেন তিনি হয়তো পরের দিন বলবেন দাড়ি ছাড়া কেউ বের হতে পারবে না। তো এই ধরনের ধর্মের নামে চাপিয়ে দেওয়ার যে বিভৎস রীতি, জীবনের নিজেরা জীবনের মালিক বনে ফেরাউন হয়ে যাওয়া, এটার অধিকার কারণ নাই। তাই যে আমরা যে মানবতা রাষ্ট্র যেটা বলছি সেটা হচ্ছে যে প্রত্যেক মানুষ তার বিশ্বাস আদর্শ নিয়ে স্বাধীনভাবে চলবে, কেউ সংখ্যা লঘুও নয়, সংখ্যা গুরুও নয়। রাষ্ট্র সবার, সব মানুষের, রাষ্ট্র এক ধর্মের, এক জাতির, এক গোত্রের, এক ভাষাভাষীর, এক দলের নয়। তো সেখানে বিশ্বাস আদর্শগত স্বাধীনতা, আমার পোশাক পরিচ্ছদগত আমার স্বাধীনতা এবং রাষ্ট্রের হক, রাষ্ট্রের সম্পদ সবাই সমানভাবে পাবে এবং সত্য আর জ্ঞানের মুক্ত প্রবাহ থাকবে। এভাবে সরকার হবে জননিরাপত্তা, জনগণের কল্যাণ সেবায় সবার সুরক্ষার সেবক হিসাবে, জনগণের প্রতিনিধিত্বশীল, জনগণের কাছে জবাবদিহি একটা ম্যানেজার হিসেবে থাকবেন। জনগণ নির্বাচিত করবে, প্রয়োজনে জনগণ তাদেরকে আবার মুক্তি দিবেন, তার জনগণ তাদের থেকে মুক্তি নেবেন, সেভাবে সেটা থাকতে হবে।
এটা সামগ্রিক মানবিক বাংলাদেশের যেই স্বপ্ন দেখেন।
জি, মানবিক বাংলাদেশ।